হ্যালো, সবাই কেমন আছো? আমি সুপর্ণা। আজকে আর একটা নতুন রেসিপি, একদমই নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমি জানি না তোমরা আগে এই খাবারটা খেয়েছো কি না। চলো আজকে দেখিয়ে দিই কি কি আমি বানাতে চলেছি। এই যে এইটা, এইটারই আজকে আমি রেসিপি করব। এখানে আমি কেটে নিয়েছি, পাতাটা কুচি করে নিয়েছি। এটা হলো কাঁঠাল পাতা। এবার এই রেসিপিটা করতে কি কি লাগছে? কাঁচা লঙ্কা কুচি, একটু আদা কুচি, আর এটা রসুন কুচি, এটা পেঁয়াজ, এটা টমেটো, আর একটু আটা নিয়ে নিয়েছি। এবার চলো দেখিয়ে দিই তোমাদেরকে। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এই পাত্রটার মধ্যে যে কাঁঠাল পাতাগুলি কুচি করে রেখেছিলাম, ছোট ছোট টুকরো করে রেখেছিলাম, ওগুলো দিয়ে দেবো। প্রথমে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখন যে নতুন নতুন পাতা বেরিয়েছে একদম কচি কচি, সেগুলো নিয়েছি। এই যে এইরকম। এরপর লঙ্কা, আদা, আমি ওখানে একটা কাঁচা লঙ্কা নিয়েছি। এবার তোমরা যে যেমন ঝাল খাবে তেমন দেবে। আর রসুন, আর এই যে পেঁয়াজ। এবার টমেটো, ব্যাস। আর এবার হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আর এবার যে আটাটা নিয়েছিলাম আটা, ওই আটা দিয়ে দেবো এর মধ্যে। এবার একটু জল নিতে হবে, জল দিয়ে এটা মেখে নিতে হবে। এটা এমন করে মাখতে হবে যেন খুব পাতলা না হয়ে যায়। আমি দেখিয়ে দিচ্ছি কেমন করতে হবে। এই যে চটকে এমন করে ভালো করে মেখে নিতে হবে। এই যে দেখো এরকম হয়েছে জিনিসটা।
এবার বাকি রান্নাটা দেখাচ্ছি। এবার একটা গ্যাসে কড়াই বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে কড়াই গরম হয়ে গেলে সর্ষের তেল দিয়ে দেব। আমি এটা সর্ষের তেলে ভাজবো বড়াটা। চলো তেলটা একটু গরম হয়ে যাক। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিতে হবে। তেল গরম হয়ে গেছে ভালো মতন। এবার এর মধ্যে আমি যে কাঁঠাল পাতার সমস্ত কিছু মেখে রেখেছিলাম ওই দিয়ে দেবো একটু একটু ছোট ছোট বড়া যেমন করে করে সেরকম আকারে। এখন গ্যাসের ফ্লেমটা কম করে রাখতে হবে, একদম সিম করে রাখতে হবে। এবার ছোট ছোট করে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একদম কম করেই ভাজতে হবে এটা, তাহলে আরও ভালো হবে খেতে। এবার একটু উল্টে দেব। একটা দিকটা প্রায় ভাজা হয়ে গেছে, দেখে নিই। এই যে এবার এদিকটা একটু হয়ে যাক, তারপরে আমি নামিয়ে নেব। এবার এদিকটাও ভাজা হয়ে গেছে, আর একবার একটু উল্টে দেব। এই যে দুটো দিকই ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব এগুলোকে। তুলে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো এইরকম হয়েছে, খেতেও ভীষণ টেস্টি। আর এটা জাস্ট গরম ভাতে জমে যাবে, গরম ভাতের সঙ্গে খেয়ে নেবে তোমরা। এবার দেখলে দেখলে তো, এবার প্লিজ বাড়িতে তোমরা একদিন করো। আমি জানি অনেকেই হয়তো খাওনি, এই রেসিপিটা করোনি বাড়িতে কখনো, এবার একবার একদিন করো প্লিজ। এই যে চলো এবার আমার চ্যানেলটিকে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো, আর রেসিপিটা কেমন হলো জানাবে, আর বেল আইকনটা প্লিজ প্রেস করে দিও সাবস্ক্রাইবের পরে, আর লাইকও করো, আমার সঙ্গে থেকো। Okay, thank you, bye bye.